লাকি আক্তার চেয়েছিলেন ধর্ষকদের বিচার, অথচ এখন সমগ্র দেশ লাকি আক্তারের গ্রেপ্তার ও বিচারের দাবিতে উত্তাল। গতকাল গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে। সবার মুখে আওয়াজ একটাই, আর নয় শাহবাগ, আর নয় ফ্যাসিবাদ।
শাহবাগের ঠাঁই নাই জুলাইয়ের বাংলায়, শাহবাগের ঠাঁই নাই, লতে লাকি।
এখন প্রশ্ন হলো, লাকি আক্তারের উপর জাতি এত ক্ষুব্ধ কেন? কথিত সেই শাহবাগ আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে কর্তৃত্ববাদী শাসন শক্তিশালী করেছিল। শাহবাগ ফ্যাসিবাদদের জন্ম হয়েছিল। সেই বিতর্কিত আন্দোলনের স্লোগান কন্যা ছিলেন এই লাকি আক্তার। লাকি আক্তারদের অন্যায় আবদারের প্রেক্ষিতে অধ্যাপক গোলাম আজম, মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ ইসলামী নেতৃবৃন্দ মিথ্যা বয়ানে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল। শাহবাগ আলেম উলামার রক্তকে জালেমের জন্য হালাল করে দিয়েছিল। শাহবাগ শাপলা চত্বরে আলেমদের উপর গণহত্যা চালিয়েছিল। আল্লামা জুনাইদ বাবুনগরীর উপর অত্যাচার চালিয়েছিলেন। শাহবাগ বাংলাদেশে ইসলাম চর্চাকে অপরাধ সাব্যস্ত করেছিল। শাহবাগ বেগম খালেদা জিয়াকে তার বাড়ি থেকে উচ্ছেদ করেছিল। শাহবাগ খুন, গুম ও জুলুমের শাসনকে বৈধতা দিয়েছিল। শাহবাগ জুডিশিয়াল কিলিংয়ের মদদ দিয়েছিল। সেই শাহবাগের অন্যতম নাটের গুরু লাকি আক্তার। তাই জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের কোনো শাহবাগী চেতনা মানুষ পছন্দ করে না। তাই সারা দেশে লাকি আক্তারের গ্রেপ্তার ও বিচারের দাবি উঠেছে।